মনের ভিতরে খেলা ঘর বাঁধতে লেগেছি।
সাদা চামড়া যদি সৌন্দর্যকে প্রকাশ করে, তবে ধবল রুগী দেখলে এড়িয়ে যাও কেন? কালো রং যদি এতই কুৎসিত হয়, কালো চুলের মায়ায় কেন পড়ো? মুখের দাগগুলো যদি তোমার জন্য লুকোতেই হয়, তবে চোখের নিচের তিলটাকে ভালো কেন বাসো? ওয়েস্টার্ন ড্রেসের পোশাকে মেয়ে যদি এতই ভালো লাগে, তবে শাড়ি পরা মেয়ে দেখে মুগ্ধ কেন হও? সাজগোজ যদি ভালোই না লাগে, তবে কপালের টিপও কাজল কেন ভালো লাগে? চঞ্চলতা যদি ভালো লাগে, তবে ভদ্রতা কেন খোঁজো? বেসামাল ভালোবাসা যদি চাও, পরিশেষে বেহায়া কেন বলো? সত্যিই তো, বেসামাল ভালোবাসা যদি চাও, পরিশেষে বেহায়া কেন বলো?